হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে শুরু করব পেভিটিন ক্রিম নিয়ে একটি ভিডিও। চলেন তাহলে শুরু করি। পেভিটিন ক্রিম একটি বহুল ব্যবহৃত অ্যান্টিফাঙ্গাল ও স্টেরয়েড সমন্বিত মলম, যা ত্বকের বিভিন্ন ছত্রাকজনিত সংক্রমণ ও প্রদাহজনিত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। এর সক্রিয় উপাদান হিসেবে রয়েছে ইকোনাজল নাইট্রেট এক শতাংশ এবং ট্রিয়ামসিনোলন অ্যাসিটোনাইড শূন্য এক শতাংশ, যা সংক্রমণ দূর করার পাশাপাশি প্রদাহ ও চুলকানি কমাতে সহায়তা করে।
হ্যাঁ। হ্যাঁ।
পেভিটিন ক্রিমের কার্যকারিতা।
হ্যাঁ।
ছত্রাকজনিত সংক্রমণ, দাদ, রিংওয়ার্ম, জক ইচ, অ্যাথলেটস ফুট ইত্যাদি ছত্রাকজনিত সংক্রমণের চিকিৎসায় এটি কার্যকর।
হ্যাঁ।
প্রদাহ ও চুলকানি, ত্বকের প্রদাহ, লালচে ভাব ও চুলকানি কমাতে সহায়তা করে।
হ্যাঁ।
একজিমা ও সোরিয়াসিস এ ধরনের ত্বকের সমস্যায়ও এটি ব্যবহৃত হয়।
হ্যাঁ।
ব্যবহারের নিয়ম। এক।
হ্যাঁ।
প্রস্তুতি। প্রথমে আক্রান্ত স্থান কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিন। দুই। প্রয়োগ। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দিনে দুইবার, সকালে ও রাতে, আক্রান্ত স্থানে পাতলা স্তর হিসেবে ক্রিমটি প্রয়োগ করুন। তিন। সতর্ক, বড় ত্বকের অংশে বা ব্যান্ডেজ দিয়ে আবৃত করে ব্যবহার করা উচিত নয়। সাধারণত দুই সপ্তাহের বেশি ব্যবহার করা অনুচিত। দীর্ঘমেয়াদী ব্যবহারের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু ক্ষেত্রে ত্বকের লালচে ভাব, জ্বালাপোড়া বা চুলকানি দেখা দিতে পারে। দীর্ঘমেয়াদী ব্যবহারে ত্বক পাতলা হওয়া, স্ট্রেচ মার্ক বা অন্যান্য জটিলতা দেখা দিতে পারে। যদি এমন কোনো লক্ষণ পরিলক্ষিত হয়, তাহলে ব্যবহার বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিন।
জি।
সতর্ক, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। চোখ, মুখ বা অন্যান্য সংবেদনশীল স্থানে ব্যবহার এড়িয়ে চলুন। গর্ভাবস্থা বা স্তন্যদানকালীন সময়ে ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিন। শিশুদের ক্ষেত্রে বিশেষ সতর্ক অবলম্বন করুন। মূল্য। বাংলাদেশ পেভিটিন ক্রিমের পনেরো গ্রাম টিউবের মূল্য প্রায় পঁয়ষট্টি টাকা। উপসংহার। পেভিটিন ক্রিম ত্বকের ছত্রাকজনিত সংক্রমণ ও প্রদাহজনিত সমস্যার জন্য একটি কার্যকর সমাধান। তবে সঠিক নিয়মে ও সময়সীমার মধ্যে ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো পার্শ্বপ্রতিক্রিয়া বা অসুবিধা অনুভব করলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
আরও পরামর্শ নিতে হলে আমাদের কমেন্ট করুন এবং মতামত জানান। আর এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অবশ্যই।